2025 জুলাই, মীন রাশি মীন লগ্ন। 2025 সালের জুলাই মাসের মীন রাশি এবং মীন লগ্নের মাসভিত্তিক রাশিফল। এই 2025 সালের জুলাই মাস মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, কি আছে আপনাদের ভাগ্যে, টাইম অফ কোয়ালিটি, এই জুলাই মাসের সময়ের যে গুরুত্ব, সেই সময়কে বোঝা বা এর গুরুত্ব বোঝা, আপনাদের ভাগ্য জুলাই 2025 কতটা আপনাদের অনুকূলে থাকবে বা কতটা প্রতিকূলে থাকবে তা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা আজকের আমার আলোচ্য বিষয়। রাশিফল। বন্ধুরা, রাশিফল হল সৌরজগতে থাকা 9টি প্ল্যানেট বা গ্রহদের সঞ্চার, রাশি পরিবর্তন কিংবা গোচর। এর ফলে পৃথিবীতে থাকা আমাদের বা প্রাণী জগতের ওপর কি প্রভাব পড়বে সেটাই হচ্ছে গ্রহ মুভমেন্টের ওপর, প্ল্যানেট মুভমেন্টের যে প্রভাব, সেটাকেই রাশিফল বলা হয়। বিশ্বের সমস্ত জ্যোতিষীগণ এই গ্রহদের গোচর ফলকে নিরূপণ করে তাদের মতো করে মতামত দেন এবং কনসিডার করে রাশিফল তৈরি করেন। তাই রাশিফল সমস্ত মানুষের কাছে এত আদরণীয় এবং কাঙ্ক্ষিত, গুরুত্বপূর্ণ। তো জুলাই 2025 মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের মাসভিত্তিক রাশিফল আলোচনা করতে গেলে প্রথমে দেখতে হবে জুলাই মাসে গ্রহরা কোথায় কিভাবে অবস্থান করছে। প্রথমে বলি, মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে 26শে জুলাই, তারপর থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। শনি মীন রাশিতে অবস্থান করছেন 13 জুলাই থেকে বক্রগতি বা রেট্রোগেটে যাবে এবং 29শে নভেম্বর অবধি বক্রগতিতে থাকবে। শুক্র বৃষ রাশি থেকে 13 জুলাই মিথুন রাশিতে প্রবেশ করবে শুক্র। রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং রাহু কুম্ভ রাশিতে পুরো জুলাই মাসটা থাকবে। কেতু মঙ্গলের সঙ্গে কানেক্টেড হয়ে উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে ট্রানজিট করবে বা গোচর করবে এবং মঙ্গল 26শে জুলাইয়ের পর থেকে গোচর করবে বা রাশি পরিবর্তন করবে কেতুর সঙ্গে যুক্ত হয়ে। এই হলো গ্রহদের জুলাই 2025-এর অবস্থান। এর ফলে মীন রাশি মীন লগ্নের মানুষের মাসভিত্তিক রাশিফল বলতে গেলে প্রথমে তাদের হেলথ পার্ট বা স্বাস্থ্য নিয়ে আমাদের আলোচনা করতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে এই মাসটি আপনাদের পক্ষে ভীষণ প্রতিকূলতা বয়ে আনবে। একটা মানসিক চাপ, উত্তেজনা, মেন্টালি প্রেশার, খিটখিটে মেজাজ, উত্তেজনা, আবেগ নানা রকমভাবে। এছাড়া কোল্ড অ্যান্ড কাফ, নার্ভের প্রবলেম, আর্থারাইজড হাড়ের সমস্যা, ব্যাক পেন, আপার পেন এবং বিনিদ্র অর্থাৎ রাতে ঘুম না হওয়া, বিনিদ্র জাগ্রত অর্থাৎ রাতে ঘুমের সমস্যা ইত্যাদির প্রবলেমে আপনাদের পড়তে হবে, সমস্যায় পড়তে হবে। তাই সচেতন ও সাবধান থাকুন। এই মাসে আপনাদের আয় শুভ হলেও ব্যয় ভীষণভাবে প্রবল। নানা রকম লাক্সারিয়াস, সন্তানকে নিয়ে, স্বামী স্ত্রীকে নিয়ে, আদালতে মামলা মোকদ্দমার ব্যাপারে এবং শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাদের ব্যয় বহুল হবে এবং নানা রকম প্লেজার ট্রিপ, আহার বিহার, খানপিন ইত্যাদি নানা রকমের যে কোনো দিক থেকে আপনাদের ব্যয় কিন্তু প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে এই জুলাই 2025-এ। যারা মামলা মোকদ্দমায় রয়েছেন তাদের এ মাসটা অত্যন্ত প্রতিকূলতা আপনার বিরুদ্ধে যাচ্ছে, অশুভ সময় থাকছে এবং এই মাসের চতুর্থ সপ্তাহে কিন্তু নতুন করে আপনারা মামলা মোকদ্দমায় পড়তে পারেন, তাই সাবধান ও সতর্ক থাকুন। যারা পিতামাতা তাদের সন্তানকে নিয়ে চিন্তায় থাকতে হবে, কারণ এই মাসটা সন্তান ভাব কিন্তু অশুভ। তাদের শরীর স্বাস্থ্য, চিকিৎসা ইত্যাদির ব্যাপারে কিন্তু প্রচণ্ড আপনাদের ব্যয়বহুল হতে হবে। শিক্ষাক্ষেত্র মোটামুটি শুভ, উচ্চশিক্ষায় বাধা না থাকলেও লাস্টের দুটো সপ্তাহ, শেষের দুটো সপ্তাহ কিন্তু ভীষণভাবে বিলম্ব বা দূরযাত্রার ক্ষেত্রে, বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু বিলম্ব তৈরি হওয়ার সুযোগ থাকছে। এই মাসে আপনাদের পারিবারিক জীবন, গার্হস্থ্য জীবন ভীষণভাবে সমস্যা তৈরি করবে। পাড়া প্রতিবেশী, নিকট আত্মীয়জন, ব্লাড রিলেটেড কাছের মানুষের সঙ্গে কিন্তু আপনাদের সম্পর্ক ছিন্ন হতে পারে। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের বৈবাহিক সম্পর্ক বা দাম্পত্য সুখ থেকে বঞ্চিত হতে পারেন। ইভেন তাদের সম্পর্ক আদালত অবধি গড়াতে পারে, তাদের ডাইভোর্স হতে পারে। যারা ডাইভোর্স চাচ্ছেন বা ডাইভোর্স চেয়ে আদালতে যাচ্ছেন তাদের পক্ষে কিন্তু এই মাসটা একেবারে অশুভ এবং আপনাদের দাম্পত্য জীবনে এক রাশ অশুভ শক্তি এই মাসে কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাই দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন একেবারে শুভ নয়। যারা প্রেম করছেন তাদের বিয়ের পিঁড়িতে বসতে হলেও বা শুভ যোগ থাকলেও, বিয়ের যোগ থাকলেও তাদের মধ্যে কিন্তু সম্পর্ক ছিন্ন, ব্রেকআপ হওয়ার সম্ভাবনা বেশি।
বেশি করে এই মাসের দ্বিতীয় সপ্তাহে, শেষ দুটি সপ্তাহে নতুন প্রেমের যোগও তৈরি হচ্ছে এই মাসে। এবার যারা ডাক্তার বা হিলিং প্রফেশনে আছেন তাদের প্রথমে দুটো সপ্তাহ ভালো হলেও শেষের দুটো সপ্তাহ কিন্তু অত্যন্ত অশুভ। তাই আপনাদের লস অফ টেম্পার এবং মানসিক আবেগ, কথাবার্তা ব্যালেন্স রাখুন। যারা শিক্ষা দেওয়ার প্রফেশন করেন, শিক্ষক, তাদের মধ্যে ইগো প্রবলেম থাকবে, স্টুডেন্টসদের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে। তাই আয়, ইনকাম এবং শিক্ষা জগৎ শুভ হলেও, পড়ানোর কাজ শুভ হলেও কিন্তু এই ব্যাপারটা আপনাদের মাথায় রেখে চলতে হবে। যারা আইনকে পেশা হিসাবে নিয়েছেন, অর্থাৎ আইনজ্ঞ, উকিল, অ্যাডভোকেট, তাদের ক্ষেত্রে এ মাস অত্যন্ত অশুভ। মক্কেলদের সঙ্গে আপনাদের সম্পর্কের অবনতি হতে পারে। তাই ভেবে চিনতে সুন্দরভাবে আপনাদের কর্ম নির্বাহ করুন। এই মাসটা কিন্তু আপনাদের পক্ষে অতীব প্রতিকূলতা ডেকে আনতে পারে। যারা সরকারি চাকরি করেন তাদের প্রথম দুটো সপ্তাহ শুভ হলেও শেষ দুটো সপ্তাহ কিন্তু মানসিকভাবে ভীষণভাবে চাপ থাকবে এবং প্রশাসনিক কোনো বাধার মুখে পড়তে হতে পারে। যারা প্রাইভেট কাজ করেন তাদের প্রথম দুটি সপ্তাহ শুভ হলেও, তিনটি সপ্তাহ শুভ হলেও শেষের সপ্তাহটা কিন্তু অনেক রকম প্রতিকূলতা দেখা যাচ্ছে। কলিগের সঙ্গে ঝামেলা হতে পারে, পদোন্নতি বা পদমর্যাদা লস হতে পারে। তো সাবধান সতর্ক থাকুন। যারা মানি মার্কেটে কাজ করছেন, share market, stock market, life insurance, bank sector ইত্যাদি, হ্যাঁ, টাকা বিনিয়োগ করছেন লাভের আশায়, তাদের কিন্তু এই মাসটা মোটামুটি শুভ হলেও শেষের দুটো সপ্তাহ কিন্তু অশুভ। তাই ভেবেচিন্তে অর্থ বিনিয়োগ করুন এবং সাবধানতা অবলম্বন করুন। এবার বলি, যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন তাদের দূরযাত্রা বা বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা আছে। যারা বিজ্ঞাপন, অ্যানিমেশন, গায়ক, নায়ক, ফিল্মি লেখালেখির কাজ করেন, ডান্সার, নৃত্যকলা শিল্পী ইত্যাদি কলাকুশলীদের এই মাসটা শুভ মাঝারি হলেও আপনাদের শরীর কিন্তু ফেভার করবে না, শরীর কিন্তু সাথ দেবে না। তাই স্বাস্থ্যগত কারণে, শারীরিক কারণে কিন্তু আপনাদের এই মাসটা মোটামুটি শুভ হলেও শেষের দুটো সপ্তাহ কিন্তু চিন্তায় ফেলতে পারে। এইবার আসছি যারা পলিটিক্যাল ফিগার, রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনাদের কিন্তু এ মাসে দৌড়াদৌড়ি করতে হবে প্রচণ্ডভাবে, মানসিক চাপ থাকবে, উত্তেজনা থাকবে, আবেগ থাকবে এবং আপনাদের স্লিপ অফ টাং, কথাবার্তা বলার ক্ষেত্রে এবং লস অফ টেম্পার আপনারা কিন্তু বজায় রাখবেন। নাহলে কিন্তু আপনাদের পদমর্যাদা প্রমোশনের জায়গায় ডিমোশন হতে পারে বা বহিষ্কার হতে পারেন, বা আপনারা যে গেম প্ল্যান সাজিয়ে রেখেছেন জুলাই মাসে কিন্তু সেই গেম প্ল্যান আপনার ফেভার হবে না, বিপরীতে যেতে পারে। তাই রাজনৈতিক ব্যক্তিত্বদের এই মাসটা কিন্তু প্রচণ্ড চিন্তার মাস।
ছোট ভাই বোন, বয়সে যারা ছোট ভাই বোন তাদের সঙ্গে আপনাদের সম্পর্ক ছিন্ন হতে পারে, তাদের সাপোর্ট আপনারা নাও পেতে পারেন, কিন্তু বয়সে বড় ভাই বোনদের সঙ্গে আপনাদের কিন্তু তুলনামূলক সম্পর্ক ভালো থাকবে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে আকস্মিকভাবে ঝগড়াঝাটি, অশান্তি, ঝামেলায় আপনারা জড়িয়ে পড়তে পারেন, তাই সতর্ক সাবধান থাকুন। এই মাসে কিন্তু আপনাদের ব্যয় প্রবল, শারীরিক দিক থেকে অসুস্থতা, কোল্ড অ্যান্ড কাফ ইত্যাদি, শরীর নিয়ে চিন্তা, মামলা মোকদ্দমা নিয়ে চিন্তা, ব্যয় বৃদ্ধি নিয়ে চিন্তা এবং সম্পর্কের ব্যাপারে, দাম্পত্য জীবনের ব্যাপারে, বিবাহিত জীবনের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে কিন্তু সময়ের প্রতিকূলতা দেখা যেতে পারে। তাই মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের একটাই অনুরোধ, এই মাস আপনারা এক কথায় সাবধান ও সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখুন। কারণ আপনাদের একাদশ স্থানে রাহু বসে আপনাদের আয়ের জায়গা ব্যাহত ঘটাবে, ব্যয়ের জায়গা বৃদ্ধি করাবে, সম্পর্কের অবনতি ঘটাবে। কেমন? কেতু রাশি নক্ষত্র পরিবর্তন করার ক্ষেত্রেও কিন্তু সেই প্রভাব আপনাদের অশান্তি, ঝামেলা, ঝগড়াঝাটি ইত্যাদি এবং প্রিয়জনের সঙ্গে আপনার ডিভোর্স, স্ত্রীর সঙ্গে ডিভোর্স, স্বামীর কারণে স্ত্রীর, স্ত্রীর কারণে স্বামীর অবনতি হবে, মানসিক চাপ বাড়বে এবং সম্পর্ক ছিন্ন হবে। তাই আমায় ক্ষমা করবেন, এই মাসটি কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে প্রতিকূলতা দেখা যাচ্ছে। এই মাসে আপনাদের কিছু কালার বলে দিচ্ছি। ধূসর বর্ণ সার্বিকভাবে শুভ, সবুজ রং এবং হালকা হলুদ প্রচণ্ডভাবে আপনাদের শুভ ফল দেবে। তো আজ এই জুলাই 2025-এর মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের মাসভিত্তিক রাশিফল এই অবধি। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে জানতে সুযোগ করে দেবেন এবং আমার Bhagyodishari চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় মোটিভেট করবেন পরবর্তী নতুন ভিডিও যাতে আপনি সবার আগে সবার প্রথমে পেতে পারেন। ততক্ষণ অবধি আপনারা পরের ভিডিও আসার আগে অবধি আপনারা নিজের সজাগ থাকুন, স্বাস্থ্যের সম্পর্কে সচেতন থাকুন, নিজের খেয়াল রাখুন। জয় মাতারা।